সুজন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই কি কি বাচ্চা আছে আজকে বলেন তো?
কি বাচ্চা লাগবে আপনার কোন তো?
আমার লাগবো না, আমার কাস্টমারদের জন্য লাগবে।
আপনার কাস্টমারের জন্য লাগবে। 15 বাচ্চা আছে, ককাটেলের বাচ্চা আছে, লাভবার্ডের বাচ্চা আছে, সবার শেষ বাজিগারের বাচ্চা।
বলেন এক পাশে। আচ্ছা জি, তারপরে গুড, বাজিগার বাচ্চা। আচ্ছা একটু প্রাইসটা একটু ডিটেলস বলে দিতেন যদি।
হ্যাঁ অবশ্যই, কেন না।
অবশ্যই, thank you. তারপরে কি কি আছে একটু বলেন।
এই যে একটা আছে 15 বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এটা তো অলরেডি মনে হয় টেম।
হ্যাঁ অবশ্যই
অনেক সুন্দর। এটা কিরকম প্রাইস পাচ্ছেন?
এটা মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা। তারপরে
এই যে একটা আছে গ্রিন চিক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
এটা 3500 টাকা।
জি 3500 টাকা।
হ্যাঁ,
তারপর আর
ককাটেল অ্যালবিনো নোক আর লোটিনো নোক 2000 টাকা।
জি 2000 টাকা।
গেরেটা 1500 টাকা।
গেরে 1500 টাকা।
হ্যাঁ, আবার আছে লাভবার্ডের বাচ্চা, এই যে আছে বাজিগারের বাচ্চা, বাজিগারের বাচ্চা 300 টাকা।
আচ্ছা আচ্ছা, লাভবার্ডের বাচ্চা পিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, 300 টাকা।
হ্যাঁ, আর লাভবার্ডের বাচ্চা 1500 টাকা।
ও চমৎকার, 1500 টাকা। Thank you. আর এটা রানিং, এটা কত পড়বে এটা ভাইয়া নিলে?
হ্যাঁ, এটা অবশ্যই রানিং। এটা 5000 টাকা।
5000 টাকা না? এটার মিউটেশন কি কি আছে?
এটা ইয়েলো ফিশার।
ইয়েলো ফিশার না? আচ্ছা ঠিক আছে, আপনার নাম্বার এবং লোকেশনটা প্লিজ।
নাম্বার হচ্ছে 01857771283, লোকেশন মিরপুর 1।
আচ্ছা, এবং দেশের বিভিন্ন অঞ্চল থেকে যদি নিতে চায় কুরিয়ার করা যাবে?
অবশ্যই ডেলিভারি করে থাকি, খালি কি পেমেন্টটা নগদ দিতে হবে।
আচ্ছা, পেমেন্ট নগদ করলে কুরিয়ারের মাধ্যমে পাঠানো যাবে।
হ্যাঁ।
ঠিক আছে সুজন ভাই, ধন্যবাদ। এইখানে আরো কিছু কুনুরের বাচ্চা আছে, আছে লাভবার্ডের বাচ্চা। চমৎকার সব কালেকশন, একদম হেলদি, ফ্রেশ, অ্যাক্টিভ, যা চান সবই আছে।
না ভাই, ওই যে আপনার কাছে ওই দিন আমি ভিডিও দেখছিলাম, বুঝছেন?
এগুলো চমৎকার কালেকশন, আপনি দেখেন সবগুলোই কত ফ্রেশ এবং অ্যাক্টিভ।
অডিও কলে অডিও। ভাই
খাবারের জন্য সবাই হাঁ করে আছে।
হ্যালো ভাই, ওই যে আপনার কাছে ওই দিন ভিডিও দেখলাম না, ভিডিও ছাড়লেন কত সুন্দর সুন্দর বাচ্চা 10-12টা।
এটাও দেখতে পাচ্ছেন হচ্ছে বটতলার হাট, মিরপুর 13 নম্বর বটতলার হাটে চমৎকার কিছু কালেকশন আছে। যেমন আপনার দেখতে পাচ্ছেন এদিকে মানুষের ব্যাপক ভিড়। এই শনিবারে, প্রত্যেক শনিবারেই এখানে বটতলার হাটে মানুষের আনাগোনা এবং বিভিন্ন ধরনের পাখি, বিড়াল, হাঁস, মুরগি, গরু, ছাগল, ভেড়া সবই আসে এই হাটে। এবং সামনে রমজানকে ইয়ে করে অনেকেই চাচ্ছে না বাসায় পাখি রাখতে, সেই সুবাদে পাখি অনেকেই খুব অল্প দামেই বিক্রি করে দিয়ে যাচ্ছে।
কাস্টমার ফোন দিয়া দিয়াচ্ছি, কাস্টমার ফোন দিয়া দিয়া ডিস্টার্ব করে খালি, বুঝছেন? কয় ভাই খায় না পাখি এটা।
দেখতে পাচ্ছেন বিভিন্ন এগুলো বাজরিগার কালেকশন আছে, অনেক বাজরিগার আছে, নর্মাল বাজরিগার আছে, ককাটেল টেম সাইজের, মানে বাচ্চা না, বাচ্চা সহ নিয়ে আসছে বাজরিগার।
ভালো কুনুর যাই পাঁচটা লেয়ার চারটে মিলাই।
কুনুর কত করে পড়বো ভাই? এমনি দাম কন, আমি 3000 টাকা।
3000 টাকা ভাই।
কুনুরের যে বাচ্চা অ্যাপেল এগুলো 3000 টাকা পিস পড়বে এবং কোয়ালিটি খুব ভালো।
হ্যাঁ ভাই, না ডাইলুট লাগবো না, আপনি পাইনাপেল আছে আপনার কাছে?
লাভ বার্ড আছে, লাভ বার্ড পড়বে 1500 টাকা পিস। আর এই তো, ধন্যবাদ সবাইকে।
তাহলে আমার কয়টা দিবেন অপায়?
আপনারা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন ভাইয়ের সঙ্গে। ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে আপনি
আগের আছে দুইটা ডাইলুট, একটা আছে তিনটা, আর হ্যার কাছ থেকে লইছি দুইটা, পাঁচটা।
কোয়ালিটিফুল পাখিগুলো নিতে পারবেন।